আজ সকালটা নতুন একটা পরিবেশ, নতুন একটা পরিবারের সাথে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো কালকে সন্ধ্যার দিকে চলে এসেছি হলো বাবার বাড়িতে। তো আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠে ভাইস্তাদের নিয়ে রাস্তা হাঁটছি। তো সকাল সকাল ওয়েদারটাও ভীষণ একটা সুন্দর ওয়েদার, দেখতেই পাচ্ছ একদম সারা আকাশ জুড়ে মেঘলা মেঘলা ওয়েদার। আর এটা হলো পাট ক্ষেত, দেখো কি সুন্দর সবুজে সবুজ, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এটা হলো একটা মাচা, মাচার মধ্যে জানো তো অনেক কিছু সবজি বলতে গেলে আবাদ করা হয়েছে। দেখো এখানে লাগানো হয়েছে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, সাথে হতো তেতো করলা, তারপরে কাঁকরোল, অনেক কিছু গাছ এখানে লাগানো হয়েছে। আর নিচটাতে সবুজ সবুজ ঘাস ছিল, কিন্তু কি বলতো কৃষক পরিবার থেকে দেখবে নিচে যদি গাছের নিচে ঘাস থাকে সেই ঘাসগুলো কিন্তু ওঠাতে না পারলে বা সেই ঘাসগুলো কোনো ব্যবস্থা করতে না পারলে তারা কিন্তু ঘাস মারার জন্য স্প্রে করে দেয়। তো সেই রকমই দেখো ঘাসগুলো মারার জন্য স্প্রেও করে দিয়েছে। আর দেখো কুমড়ো ফুলটা এত সুন্দর করে ফুটেছে, সাথে হলো ফলও ধরেছে। তো চলো এই যে রাস্তা হাঁটছি ওদের সাথে, ভীষণই ভালো লাগছে। আর একদমই খুব মনে পড়ছে আগের কথাগুলো, কারণ বাবার বাড়িতে যখন মেয়েবেলায় ছিলাম রাস্তা হাঁটতাম আমরা কাকাতো জ্যাঠাতো বোনদের সাথে, কারণ ওদের সাথে অনেক রকমের স্মৃতি জড়িয়ে আছে। সকালবেলা বোনেরা মিলে একদম রাস্তা হাঁটতাম, দৌড়াতাম, তো অনেক ধরনের স্মৃতি বলতে পারো। তো কালকে তো আমি একাই এসেছিলাম, ওরা তো কেউ আসেনি, ওরা আজকে আসবে যেহেতু অনুষ্ঠানটা আজকে। তো দেখো রাস্তা হেঁটে আমরা বাড়ি চলে আসলাম। এসে দেখো হাত মুখ ধুয়ে ঘরের জানলা থেকে দেখাচ্ছি, দেখো আমাদের যে ঘরটা দেওয়া হচ্ছে ছাদের ঘরটা, সেই ঘরের মাঝখানে দেখো পাখিগুলো কি সুন্দর করে ওদের মধ্যে লড়াই টড়াই করছে, বেশ ভালো লাগছে দেখতে।
Bye.
Good morning করে দাও।
Good morning.
Good morning. আপনি গুড মর্নিং করে দাও।
Good morning.
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, নমস্কার সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। কালকে এসেছিলাম হলো 4টা 4:30টার দিকে বাবার বাড়িতে, আমি আর আমার মেয়ে মিলে এসেছি। ছোটদার ছেলের অন্নপ্রাশন, তো সেই সূত্রে আসা। তো অনেক দিন বাদে আজকে বাবার বাড়িতে আসলাম, মানে কালকে এসেছি। তো কালকে আসার পর না সেরকমভাবে আর ব্লগ শেয়ার করা হয়নি। তো আজকে সকাল থেকে যতটুকু পারি অন্নপ্রাশনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকো আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে সারাদিনে আমি কি কি ব্লগ শেয়ার করি সেটা অবশ্যই আমার ব্লগে দেখতে পাবে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থেকো, স্কিপ করে কেউ যেও না, তাহলে কিন্তু একদমই বুঝতে পারবে না। বাড়িতে কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে যেহেতু অন্নপ্রাশন। আর সকাল থেকে না বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, মানে ভোরের দিকে একটু ভারী বৃষ্টিপাত হয়েছে। তারপর আমি একটু যখন রাস্তা হাঁটছিলাম তখন হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, তো ওর মধ্যে একটু রাস্তায় হাঁটছিলাম। ভীষণ ভালো লাগে বাবার বাড়িতে আসলে একটু রাস্তায় হাঁটি। আর তো চলো বাড়ি চলে এসেছি, একটু আগেই চাটা খেয়ে নিলাম। চা খেয়ে এখন একটু বাড়ির বিছানাগুলো আর কি গোছগাছ করে নিব, যেহেতু অন্নপ্রাশন একদম দুপুরবেলা শুরু হবে আর যেহেতু লোকজন আত্মীয় স্বজন চলে আসবে, তাই একটু বাড়িঘরগুলো আর কি মা বলছে বিছানাগুলো গোছগাছ করে রাখতে। আর না হলে কি বলতো একদমই সকালবেলা না করলে পরে আর কিন্তু 10টা 10:30টার দিকে সময় হবে না। আর এসব বিছানা টিছানা সমস্ত কিছু সকালবেলা গোছগাছ করতেই তো ভালো লাগে, তাই না? তো এখন বাজে হলো 7টা 7:30। তো চলো সঙ্গে থেকো। আর আজকে আমি অনেক দিন পর বাবার বাড়িতে এসে বলতে পারো তোমাদের সাথে সরাসরি ব্লগে এসেছি, কারণ শ্বশুরবাড়িতে হয় না, অনেক মানে শব্দ হয়, গাড়ি যায়, অনেক কথাবার্তা। আর সবসময় আমাদের ঘরের মানে পাশেই, আমাদের পাশের রুমে টিভি চলে। আমার শ্বশুর মশাই এনি টাইম টিভি দেখেন। তো বাড়িতেও অনেক ধরনের শব্দ হচ্ছে, যেহেতু বাড়িতে অনুষ্ঠান আর সবাই কম বেশি একজন দুজন করে লোক আসছে, কথাবার্তা হচ্ছে, বুঝতেই পারছো, শুনতে পাচ্ছ হয়তো। তো চলো সঙ্গে থেকো কিন্তু আজকে, হ্যাঁ, পরে ফিরে আসছি। আর দেখো এখনও আমার মেয়ে ঘুম থেকে উঠেনি, এখন বাজে হলো 7:30। তো চলো এখন মেয়েকে ঘুম থেকে ডেকে তুলি। তো মেয়েকে দেখো ঘুম থেকে ডেকে তুললাম। আর জানো তো বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি দিচ্ছে, আর আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, আর হয়তো তোমাদের কানে অনেক রকম কথা পৌঁছাবে বা শব্দ পৌঁছবে। তো যাই হোক একটু মানিয়ে নিও। আর কি বলো তো, জানোই তো অনুষ্ঠান বাড়ির ব্যাপার, অনেক ধরনের শব্দ, অনেক ধরনের কথাবার্তা, এটা একটু মানিয়ে নিতেই হবে। তো যাই হোক, আর কি বলো তো, মা বলছিল যে তোমার মেয়েকে ডাক দাও, তুলো। আমি মেয়েকে ডাক দিয়ে তুললাম, একটুখানি খেতেও দিলাম। তো ওখানে খাওয়া দাওয়া করছে। আর এদিকে দেখো সবাই বাড়িতে যে যার মতো কাজে ব্যস্ত আছে। তাই মা বলল একটু বাদে লোকজন তো একজন দুজন করে আসছে, তুমি বরঞ্চ বিছানাগুলো একটু ভালো করে ঘরটরগুলো গোছগাছ করে রাখো। তবে সেই রকম করে গোছগাছ করে রাখবো না, কারণ বুঝতেই পারো আত্মীয় স্বজন আসবে, কী বলতো একটু বাদে আবার বাচ্চা কাচ্চারা সবাই মিলে বিছানায় বসা ওঠা করবে। যতটুকু পারি ততটুকু গোছগাছ করে নিলাম। তো দেখতেই পেলে বিছানাটা গোছগাছ করে নিলাম। আর এদিকে আমাদের এই রুমটাতে দুটো বিছানা, আর হলো বাবার রুমে একটা মাত্র বিছানা। তো ওখানে ওই রুমটাও আমি আর কি বিছানাটা তুলে নিব, তারপর ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নিব। তো এদিকে তো আত্মীয় স্বজন একজন দুজন করে একটু বাদেই চলে আসবে, আর বাড়িতে লোক সংখ্যাও বেড়ে যাচ্ছে, একজন দুজন করে আসছে। তো যাই হোক, এদিকে দেখো একটা সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পেলাম। তো আমার ভাস্তে নাকি মেলার থেকে নিয়ে এসেছে, তো টেবিলেই রেখে দিয়েছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো এদিকে দেখো আমি ঘরটাও গোছগাছ করে নিয়ে তারপর বাইরে বেরিয়ে আসলাম। ওদিকে দেখো প্যান্ডেলের সমস্ত কিছু একদম আয়োজন শুরু হয়ে গেছে, সব কিছু নিয়ে এসেছে, চেয়ার টেবিল যা যাবতীয় লাগে। আর এখানে ভাড়া বাসন সমস্তটাই নিয়ে এসেছে। আর সবাই মিলে জানো তো মাজা ঘষা করছে হলো কলের পাড়ে। আমি সেখানে গেলাম না, কারণ সবাই এক একজন এক এক রকমভাবে পরিস্থিতিতে আছে, বুঝতেই পারো। তো যাই হোক, আমাদের তুলসীতলার উপরে একটা না আম গাছ হয়েছে, আর দেখতেই পাচ্ছ আমগুলো কি সুন্দর বড় বড় হয়েছে, আর এত ভালো লাগছে। তো এটা নাকি প্রথমবার এবার ফল ধরেছে। তো মা তো তাই বলল যে প্রথমবার ফল ধরেছে, দেখো বেশ কিন্তু বড় বড় ফল, তাই না? তাই সেই ফলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো তোমরা কমেন্টে জানিয়ে দিও আমের ফলটা কেমন হয়েছে। তো যাই হোক, প্রথমবার কিন্তু ফলেছে, তবুও কিন্তু বেশ ভালোই ফলেছে, তাই না? তো ভাবলাম যে একটা আমও পড়েনি। তারপর দেখো আমি বাগানের নিচের দিকে তাকালাম, মানে এখানে কিন্তু তুলসীতলার সাইডে অনেক ধরনের ফুল গাছ লাগানো হয়েছে। নিচের দিকে তাকিয়ে দেখলাম ও বাবা, একটা আম কি সুন্দর করে পড়ে আছে। তাই আমটা তুলে নিলাম, নিয়ে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এই যে দেখো পুরোহিত মশাই চলে এসেছে। তো বাড়িতে দেখো পুজোর আয়োজন চলছে। তো প্রথমে আগে পুজোটা সেরে নিবে, তারপরে কিন্তু এই যে মানে অন্নপ্রাশনের কাজটা শুরু হয়ে যাবে। তো আমাদের মত অনুযায়ী আর কি আগে পুজো বাড়িতে হয়ে যায়, তারপরে যে অনুষ্ঠানটা রিচুয়ালটা করা হয় সেই রিচুয়ালটাই করে নেয়। তো যাই হোক সেটাই হচ্ছে। আর দু একজন করে আত্মীয় স্বজন আসছে। তো এদিকে দেখো ব্রাহ্মণ ঠাকুর অনেকক্ষণ আগেই এসেছে, এসেই উনি কিন্তু পুজো বসিয়ে দিয়েছে।
আর আমি যেটা জানি সেটা হলো যে কোনো অনুষ্ঠানে কিন্তু ছোট না, জানো তো। আর স্বাদের অনুষ্ঠান থেকে, অন্নপ্রাশন থেকে, বিয়ে শাদির ব্যাপার কোনোটাই কিন্তু ছোট না, সমস্তটাই কিন্তু সত্যি করতে গেলে অনেকটাই বড় মনে হয়। দেখো এত কিছু আয়োজন করতে হয়, প্যান্ডেল থেকে শুরু করে এত আত্মীয় স্বজন, খাওয়া দাওয়া সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট, তাই না? তো যাই হোক, আমার পুচকু সোনা কিন্তু এই গরমেও দেখো ধৈর্য ধরে বসে আছে, মনে হয় একটু বাদেই কান্না করবে। তো যাই হোক, একটু পরে কিন্তু ভীষণ কান্না করছিল। তবে বাচ্চারা, আমি যতদূর জানি বাচ্চারা না একটুখানি কান্না করবেই অন্নপ্রাশনে, কারণ এত দেখো গরমের মধ্যে নতুন পোশাক, নতুন সব কিছু পরছে তো তাই। তারপর দেখো আমরা জল ভরতে যাব 5টা 5:30টার দিকে, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা সত্যি খুব খারাপ। এদিকে দেখো জল ভরে চলে আসলাম, আর এদিকে রান্নাবাড়ির সমস্ত কিছু আয়োজন কমপ্লিট হয়ে গেছে। আত্মীয় স্বজনরা আসছে যখন, এইরকম অবস্থায় আত্মীয় স্বজনরা বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিল। তারপর যখন বৃষ্টিটা একটু হালকা হলো, সবাই যে যার মতো বাড়ি চলে গেল। আর এদিকে দেখো বেশি আত্মীয় স্বজন নেই, আমি হালকা সামান্য একটুখানি ভিডিও শেয়ার করেছি। তো যাই হোক, অনুষ্ঠান বাড়িতে জানোই তো যা কিছু রান্না হয়, আর একটা বিয়ে বাড়িতে সেরকমই হয়েছে। মাছ, মাংস, মিষ্টি, মিষ্টি দই, চাটনি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এখন শুধু ক্যাটারার আর বাড়িতে দু একজন লোক যারা বাকি আছে তারাই খেতে বসেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর বেশি বেশি করে আত্মীয় স্বজনদের সাথে একটুখানি শেয়ার করে দিও।